আসসালামু আলাইকুম এভরিওয়ান, তো সবাই কেমন আছো? তো আজকে আমি একটা হ্যান্ড পেন্টিং শাড়িতে কাজ করেছি। দেখুন শাড়িটা অনেক সুন্দর, তাই না? তো এটা ছিল আমার কাস্টমার্স অর্ডার, আর এটা আমার একটা কাস্টমার অর্ডার করেছে। তো এই শাড়িটা আমি কিভাবে হ্যান্ড পেন্টিং করলাম তো সেটাই তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব। চলুন ভিডিওটা শুরু করা যাক। তো এখানে আমি শাড়িটা সেট করে নিয়েছি। তো এখন আমি ফুলগুলো এঁকে নিব। তো এখানে আমি চেরি ফুলগুলো দিয়ে দিচ্ছি। আর ফার্স্ট লাইনে ছয়টা ফুল হবে, আর সেকেন্ড লাইনে আমি পাঁচটা ফুল দিয়ে দিব, আর তিন নাম্বার লাইনে আপনারা চারটা ফুল দিয়ে দিবেন। এভাবে করে নিয়ে দিয়ে দিবেন আর কি। আর এখানে আমি ফার্স্ট ফুলটা দিয়েছি রেড কালার আর হোয়াইট কালার, তারপরেরটা আর তারপরেরটা দিয়েছি পিঙ্ক কালার। এভাবে আপনারা দিয়ে নেবেন। আর শাড়িটার ম্যাটেরিয়ালস হচ্ছে সেমি মসলিন। আর আমি এখানে আঁচলার দিকটা করতেছি, পেন্টিং করতেছি আঁচলার দিকটা। আর শাড়িটা কিন্তু ভিডিও থেকে বাস্তবে অনেক সুন্দর, অনেক যে কাস্টমার নিয়েছি তারও অনেক পছন্দ হয়েছে, রিভিউ আলহামদুলিল্লাহ অনেক ভালো। তো এখানে আমি রংটা আগে থেকে মিক্স করে রেখেছি। তো রংটাতে আমি মিক্স করেছি এনকে বাইন্ডার, আর আলাদা আলাদা করে রং মিক্স করেছি। অন্য একদিন আপনাদের সাথে রং কিভাবে মিক্স করে এই ভিডিওটা শেয়ার করব। আজকে আপাতত থাক, ভিডিওটা বড় হয়ে যাবে, তার জন্য আমি ভিডিওটা করিনি। এই তো কথা বলতে বলতে আমাদের কাজটা শেষ হয়ে যাচ্ছে। তো আমি এখানে ডালপালাগুলো দিয়ে দিব কালো রং দিয়ে, ডালপালাগুলো দিয়ে দিচ্ছি আমি। আর আপনারা যদি শাড়িগুলো নিতে চান তো আমার ফেসবুক পেজ আছে, ওইখানে গিয়ে নক করতে পারেন। তো এখানে আমি পাতাগুলো দিয়ে দিব, পাতাগুলো দিয়ে দিচ্ছি আমি এখানে সবগুলো ঢালের মধ্যে আমি পাতাগুলো দিয়ে দিব। তো শাড়িটি কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবেন, আর বেশি বেশি লাইক করবেন আর সাবস্ক্রাইব করবেন। আপনাদের কীরকম ভিডিও চাই সেটা কমেন্টে বলে যাবেন। তো এইভাবে আমি ফুল শাড়িতে কাজ করে নিব।
তো এখানে আমি প্রত্যেকটা ফুলে সরি প্রত্যেকটা ঢালে আমি রেণুগুলো দিয়ে দিচ্ছি। আপনারা এইভাবে প্রত্যেকটা ঢালে রেণুগুলো দিয়ে দিবেন, আমি যেভাবে দিচ্ছি ওইভাবে। তো শাড়িটা কেমন লাগলো সবাই কমেন্টে জানান। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।